অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, ততদিন পর্যন্ত কিয়ামত হবে না যতদিন না হত্যাকারী বুঝবে না যে আমি কেন তাকে হত্যা করলাম, এবং নিহত ব্যক্তিও বুঝবে না যে আমি কেন তাকে নিহত করছি। অনেকে কি করবে, ওপর মহলের নির্দেশের কারণে অযথাই একটা মানুষকে হত্যা করে ফেলবে, অথচ সে বুঝবে না যে কি কারণে কি দোষে আমি অন্য মানুষকে হত্যা করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক এটাই বলেছেন যে fitna ফাসাদ এমনভাবে বৃদ্ধি পাবে, প্রত্যেকটা স্তরে স্তরে fitna ফাসাদ ব্যাপকভাবে প্রকাশ পাবে এবং মানুষ এত পরিমাণ হার্জের সাথে, হার্জ অর্থাৎ খুন খারাপ খুন খারাপের সাথে জড়িয়ে পড়বে যা বলে ভাষায় প্রকাশ করা যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কেয়ামতের পূর্বে ওয়ায়াকসুরাল কিসবু, মিথ্যা বেড়ে যাবে, ওয়ায়াকসুরাল হার্জ, খুন খারাপি বৃদ্ধি পাবে। সাহাবীগণ বললেন যে আল্লাহ রাসূল, হার্জ কি, হারজ কি? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আল কতলু কতলু, সর্বত্র সামাজিক দ্বন্দ্ব, বিশৃঙ্খলা, খুন খারাপি ব্যাপকভাবে বৃদ্ধি পাবে। এমনকি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ততদিন পর্যন্ত কিয়ামত হবে না যতদিন না কোনো মানুষ কবরের পাশ দিয়ে যাওয়ার সময় বলবে, হায় আমি যদি এই কবরবাসী হতাম, হায় আমি যদি এই কবরবাসীর স্থানে থাকতাম। কিন্তু এই মানুষটা কেন এই কথা বলবে যে হায় আমি যদি কবরবাসী হতাম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে খুন খারাপি, fitna ফাসাদ, তারপরে ন্যায় বিচার উঠে যাওয়া এবং সর্বত্র fitna প্রকাশ পাওয়া, এই পর্যায় এমন একটা পর্যায়ে চলে যাবে সমাজের প্রত্যেকটা মানুষ fitna ফাসাদ নিয়ে ব্যস্ত থাকবে, সমাজের প্রত্যেকটা মানুষ খুন খারাপির সাথে জড়িত থাকবে। এই কারণেই সমাজের মানুষ অতিষ্ঠ হয়ে বলবে যে হায় আমি যদি কবরবাসী হতাম, হায় আমি যদি আজকে কবরবাসী যেখানে আছে আমি যদি আজকে সেখানে থাকতাম, তাহলে আজকে আমাদের এই খুন খারাপি, fitna ফাসাদ, সর্বত্র সামাজিক দ্বন্দ্ব বিশৃঙ্খলা দেখতে হতো না। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কি পরিমাণ।